Dimple কাপাডিয়া হলেন একজন প্রশংসিত ভারতীয় অভিনেত্রী যার জীবন এবং কর্মজীবন গ্ল্যামার এবং চ্যালেঞ্জ উভয়ই দ্বারা চিহ্নিত। তার অনন্য কবজ, বহুমুখিতা এবং শক্তিশালী পর্দা উপস্থিতির জন্য পরিচিত। তিনি কয়েক দশক ধরে বলিউডে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। এখানে তার আকর্ষণীয় জীবনের গল্পের একটি ওভারভিউ। জীবন ও বিবাহ। Dimple কাপাডিয়া চার জুন উনিশশো সাতান্ন সালে ভারতের বোম্বে, বর্তমানে মুম্বাই, একটি গুজরাটি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন উদ্যোক্তা চুন্নিভাই কাপাডিয়া এবং বেটি কাপাডিয়ার কন্যা। বলিউডে তার পদার্পণ প্রথম দিকে হয়েছিল। তার বিয়ের এক বছর আগে মাত্র পনেরো বছর বয়সে ইন্ডাস্ট্রিতে তার পরিচয় হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে তিনি ষোলো বছর বয়সে সুপারস্টার রাজেশ খান্নাকে বিয়ে করেন। তার প্রথম ছবি ববি মুক্তি পাওয়ার কিছুদিন আগে। তবে তাদের বিয়েটা জটিলতায় ভরা ছিল। ছয় বছর এবং দুই মেয়ে টুইঙ্কেল খান্না এবং রিঙ্ক খান্নার পর Dimple রাজেশ খান্নার থেকে আলাদা হয়ে যান। যদিও তারা আনুষ্ঠানিকভাবে বিবাহবিচ্ছেদ করেনি, তবে তিনি বিচ্ছেদের পরে স্বাধীনভাবে বসবাস করেছিলেন। ববির সাথে ব্রেকথ্রু। রাজ কাপুর পরিচালিত তার প্রথম ছবি ববি তাৎক্ষণিকভাবে হিট হয়েছিল। তরুণ এবং বিদ্রোহী ববি ব্রাগাঞ্জার চরিত্রে ডিম্পলের অভিনয় তাকে একটি জাতীয় সংবেদন করে তোলে। ছবিটি তাকে শুধু বলিউডে একজন নেতৃস্থানীয় মহিলা হিসেবেই প্রতিষ্ঠিত করেনি, বরং তারুণ্যের রোমান্সের প্রবণতাও তৈরি করেছে। ববির সাফল্যের পরপরই তিনি রাজেশ খান্নার সাথে তার পারিবারিক জীবনে ফোকাস করার জন্য চলচ্চিত্র থেকে দূরে সরে যান। বলিউডে ফেরা। রাজেশ খান্নার থেকে বিচ্ছেদের পর Dimple উনিশশো আশির দশকে বলিউডে ফিরে আসেন। তিনি একটি বহুমুখী অভিনেত্রী হিসাবে নিজেকে পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন, একাধিক ভূমিকার মাধ্যমে, যা তার গভীরতা এবং পরিসীমা প্রদর্শন করেছিল। পরবর্তী কর্মজীবন। দুই হাজার এর দশকে Dimple নিজেকে নতুন করে আবিষ্কার করতে থাকেন। তিনি বেশ কয়েকটি সফল চলচ্চিত্রে উপস্থিত হন, প্রায়শই করুণা এবং তীব্রতার সাথে চরিত্রের ভূমিকা পালন করেন। ব্যক্তিগত জীবন এবং উত্তরাধিকার। Dimple কাপাডিয়ার ব্যক্তিগত জীবন প্রায়শই জনসাধারণের নজরে ছিল, বিশেষ করে রাজেশ খান্নার সাথে তার অশান্ত বিবাহ এবং বলিউডে তার উচ্চ প্রোফাইল সংযোগের কারণে। তার কন্যা টুইঙ্কল খান্না এবং রিঙ্কি খান্নাও অভিনয়ের কেরিয়ার অনুসরণ করেছিলেন। টুইঙ্কল বলিউড সুপারস্টার অক্ষয় কুমারকে বিয়ে করেছিলেন। Dimple ব্যক্তিগতভাবে এবং পেশাগতভাবে উভয় চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও একটি সফল ক্যারিয়ার ধরে রাখতে সক্ষম হয়েছেন। আজ তাকে বলিউডের সবচেয়ে সম্মানিত এবং বহুমুখী অভিনেত্রীদের একজন হিসাবে বিবেচনা করা হয়। তার যাত্রা অনুপ্রেরণামূলক হয়েছে, কারণ তিনি একটি কিশোরী সংবেদন থেকে একজন পরিপক্ক এবং সূক্ষ্ম অভিনয়শিল্পীতে নির্বিচ্ছিন্নভাবে রূপান্তরিত হয়েছেন। ভারতীয় সিনেমার উপর প্রভাব। Dimple কাপাডিয়ার কেরিয়ারের গতিপথ ছিল অপ্রচলিত এবং অনুপ্রেরণামূলক, বলিউডে তার আইকনিক স্ট্যাটাসে অবদান রেখেছে। সত্তরের দশকের তারকা হওয়া থেকে শুরু করে জটিল ভূমিকা মোকাবেলা করতে সক্ষম একজন সূক্ষ্ম অভিনয়শিল্পী হয়ে ওঠা পর্যন্ত তিনি ভারতের প্রজন্মের অভিনেত্রীদের প্রভাবিত করেছেন। পরিবর্তিত সময়ের সাথে খাপ খাইয়ে নেওয়ার এবং বিভিন্ন সিনেমাটিক শৈলীকে আলিঙ্গন করার তার ক্ষমতা একজন সত্যিকারের বলিউড কিংবদন্তি হিসাবে তার উত্তরাধিকারকে দৃঢ় করেছে।